আলাইকুম রহমতুল্লাহ। এই সপ্তাহের হাতের কাছে যে মালগুলো আছে সেগুলো একটু দেখাই। সবগুলো ড্রেস প্রথমে হচ্ছে ব্লক প্রিন্ট, এরপরে হাতের কাজ, আর তারপরে যেই জিনিসটা সেটা হচ্ছে প্রত্যেকটা ওড়না কিন্তু টাইডাই করা। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না হচ্ছে টাইডাই, টাইডাইয়ের উপরে ব্লক প্রিন্ট করা। অনেক বেশি সন্দেহ থাকতে পারে যে আমি অর্ডার করব ঠিকঠাক প্রোডাক্ট আসবে কিনা, তাদের উদ্দেশ্য বলা, আমাদের কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না অর্ডারের জন্য। আপনাকে অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট আমাদেরকে করতে হবে না। যখন প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে পেমেন্ট করে দিবেন। 100% পিওর সুতি কাপড়। এই গরমের ভিতরে সুতি কাপড় তো সুতি কাপড় না, এই যেন ছোটখাটো একটা এসির কাজ করে। পিওর সুতি যেহেতু, এখানে গরম লাগার মতো আহামরি কিছু নাই। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে হাফ স্টিচ করা। আচ্ছা, যারা রেড কালার পছন্দ করেন তাদের এই ড্রেসটা প্রথম দেখাতেই মনে হয় পছন্দ হয়ে যাবে। এই জায়গাটা হচ্ছে প্রথমত ব্লক প্রিন্ট করা, এরপরে আবার সুন্দর করে সুই সুতা দিয়ে হাতে কাজ করা, কোনো এমব্রয়ডারি না বা অন্য কোনো আরি কাজ না কিন্তু। হ্যাঁ, সবগুলা ড্রেস আমাদের হাতের কাজ করা। আর ওড়নাগুলা যেগুলো হয়, ওড়নাটা হচ্ছে টাইডাই করা। প্রত্যেকটা ওড়নাই আমাদের প্রথমত আমরা দুইটা তিনটা কালার দিয়ে ম্যাচিং করে টাইডাই করি। আর টাইডাই করা শেষ হলে আমাদের যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলা কিন্তু আমরা করে থাকি, মানে ওড়নার উপরে। প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর পাইকারির জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, বা আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে আছে সেখানে কিন্তু কথা বলে আপনি পাইকারি প্রাইসে জেনে নিতে পারেন। আর সবচেয়ে যে বেশি যে জিনিসটা ভালো হয়, আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে আসলে প্রোডাক্ট সবগুলা দেখে আপনার মন মতো করে আপনি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে সবগুলা ড্রেসই কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে আমাদের। হ্যাঁ, সবগুলা ড্রেস 100% কালার গ্যারান্টি। কোন ড্রেসটা বলবেন যে আপনার ভালো লাগে নাই বলেন? যেই ড্রেসটা খুলবো সেটাই মনে হবে যে আগেরটার চাইতে এটা বেশি সুন্দর। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। প্রাইস অনলি 1350। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না আমাদের প্রোডাক্টগুলো অর্ডারের জন্য। যেটা ভালো লাগবে শুধু সেটা স্ক্রিনশট দিয়ে বাস ইনবক্সে দিয়ে দিবেন। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে অনেক বেশি সুন্দর, একটু কালারফুল, কালারফুল হইলেও স্ট্যান্ডার্ডের ভিতরে। এটা হচ্ছে হাতার কাজ, বুকে থেকে নিচ পর্যন্ত প্যানেল সহ হচ্ছে হাতার কাজ থাকবে, আর দুইটা হাতা যে আছে হাতাতে হাতের কাজগুলো থাকবে। আর আরেকটা বিষয়, প্যান্টের কথা তো বললাম না, প্যান্ট হচ্ছে পরিপূর্ণ 2.5 গজ করে কাপড় দেওয়া থাকবে কিন্তু। হ্যাঁ, প্যান্টগুলোতে পরিপূর্ণ 2.5 গজ করে কাপড় দেওয়া আছে। যেভাবে মনে চায়, যেভাবে ইচ্ছা হয় আপনি প্যান্টগুলা কিন্তু বানাই ফেলতে পারবেন। থ্রি পিসের প্রাইস হচ্ছে অনলি 1350, ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাস অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যদি আপনার সময় সুযোগ হয় আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা 133 নম্বর দোকান। এখানে এসে আপনার পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে যান। আমাদের শুধু যে হাতের কাজের ড্রেস এরকম না, ব্লক প্রিন্ট, পর্দা, চাদর সব কিছু আছে, শাড়ি, আপনার মন মতো কিন্তু শপিং করতে পারবেন। আর মার্কেটে আসলে আরেকটা বিষয় যেটা হবে, সেটা প্রাইস যাচাই করতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা কিনতেছেন এটার কোয়ালিটি বা এটার প্রাইস বা এরা বেশি নিচ্ছে কিনা না ঠিক আছে, এটা যাচাই করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না একেবারে নামাজি বড় যে ওড়নাগুলো হয় সে ওড়না, চওড়াতেও অনেক, লম্বাতে 5 হাত। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার একটু বলি যে অনলাইন টনলাইন না করে যদি আসার মতো সময় সুযোগ হয় সেক্ষেত্রে আপনি আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে এসে একেবারে যেটা ভালো লাগবে সামনাসামনি দেখে সেটা নিয়ে যান। অনেক সময় হয় কি যে ডিপ কালারগুলো ছবিতে বা ভিডিওতে একটু লাইট ডিপ আসে, তখন অনেকের মন খারাপ হয় যে ভাই আমি একটা দেখছি বাকি আপনি এটা একটু লাইট কালার পাঠাইছেন, বোন এটা আমাদের আসলে কিছুই করা থাকে না। ফোনে যদি বা ক্যামেরাতে যদি কালার প্রপারলি না আসে সেক্ষেত্রে আমাদের কিছু করা থাকে না। আর প্রপারলি আসে না এরকম না, হয়তো সর্বোচ্চ 19-20 হয়। তো এটাতেও অনেকে দেখি মন খারাপ করে, এটাতে মন খারাপ করার কিছু নাই যে ছবি দেখে প্রোডাক্ট কিনলে একটু 19-20 19-20 আমরা ইচ্ছে করে করি না, বাকি ছবির কালারের জন্য একটু এদিক সেদিক হয়ে যায়। কোয়ালিটি একই থাকে, একই প্রোডাক্ট। বাকি যেমন মেরুন কালারটা অনেকের ফোনে মেরুন লাগে, আবার অনেকের ফোনে হচ্ছে ম্যাজেন্ডা টাইপের লাগে। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সবচাইতে বেশি ভুক্তভোগী আমরা ওই কালারটা নিয়ে, যে ভাই আমি এটা দিলাম আমাকে ওইটা দিলেন কেন? আসলে বোন আমরা যেটা আপনি অর্ডার করছেন ঠিক ওইটাই দিছি, কিন্তু ফোনের কালারের কারণে এক এক সময় হয়তো একটু লাইট ডিপ হয়ে যায়। ওই জিনিসটা মেনে বা ওই জিনিসটা মাথায় নিয়ে আমাদেরকে অর্ডার করবেন। হ্যাঁ, এতটুকু বলতে পারি যে বিন্দু পরিমাণ 19 থেকে 20 পাবেন না আমাদের কাছে। 20 অর্ডার দিবেন 20ই পাবেন, মানে যেইটা অর্ডার করবেন সেইটাই পাবেন। এতটুকু আস্থা নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। বাকি যারা আমাদের থেকে কেনাকাটা করছেন আগে বা এখনো করেন, তারা আমাদের সম্পর্কে ধারণা রাখে। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, এই প্রোডাক্টগুলো যখন অর্ডার করবেন, রিসিভ করার পরে যদি আপনার মনে হয় যে আমার কালার পছন্দ হচ্ছে না, আপনি এইটাই অর্ডার করছেন কিন্তু এটাই আপনার কালার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করার ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আর যদি কোনো কারণবশত আমাদের কোনো ফল্ট হয় বা আমরা একটা অর্ডার করছেন ভুলবশত অন্য একটা কালার পাঠাই দিচ্ছি, হইতে পারে বা অনেক পার্সেল পাঠাই, দু একটা পার্সেল এরকম হইতে পারে। যদি এরকম হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা যত সম্ভব দ্রুত সময়ের ভিতরে সেটাকে এক্সচেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো টেনশন করবেন না। অনেকে পাওয়ার পরে অস্থির হয়ে যায় যদি একটু সময় লেট হয় মেসেজের উত্তর দিতে। অনেক সময় দোকানে কাস্টমার থাকে বা আমরা নামাজে থাকি বা একটু ব্যস্ত থাকি, সমস্যা হয়। যদি একটু সময় লাগে তাহলে বুঝে নিত। সবার মন মানসিকতা সবাই একরকমের না। বাকি কিছু কিছু আপুরা আছে একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলে যায়, ভুল পাঠাইছে এখন বাটপার ফোন ধরে না। আসলে বোন এরকম ধারণা করাটা আমার মনে হয় না ঠিক হবে, কারণ মানুষ তো অনেক রকমের ব্যস্ততার ভিতরে থাকতে পারে। বাকি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতগুলো সমস্যা হয়েছে আমাদের পেজে আমরা কখনো কাউকে না করি নাই। রিসেন্টলি কয়েকটা সমস্যা হয়েছে, আমি দোকানে ছিলাম না, তো যে যখন যেই অবজেকশন জানাইছে, আমার নতুন যে অর্ডার, সেই অর্ডারের আগে যারা এক্সচেঞ্জ করতে চাইছে বা কোনো প্রোডাক্টের সমস্যা হয়েছে সবারে আগেই কিন্তু দিয়ে ফেলছি। তো যাই হোক একটু সময় দিবেন, সময় দিলে অবশ্যই সমস্যার সমাধান আছে। হ্যাঁ, আচ্ছা ড্রেসের প্রাইসটা আবার একটু বলি, অন্যান্য কথাতে কিন্তু ড্রেস থেকে বের হয়ে গেছি। ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে বাস ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা তো দেখাইছি, এটা দেখাইলাম না। আর এটা হচ্ছে একটু নতুন, এটার অন্য একটা কালার ছিল সেদিন দেখাইছি, বাকি আজকেও দেখাইছি কিনা খেয়াল নাই যদিও। তো এটা কালারটা টোটালি নতুন। এটা আরেকটা কালার আসলে হচ্ছে অ্যাশ কালারের, হ্যাঁ অ্যাশ কালারেরটা তো আজকে নেই, এখন এটা আছে। প্রাইস হচ্ছে অনলি 1350। ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে আপনাদের এই সুন্দর ড্রেসগুলো। প্রাইস অনলি 1350।